একটা দিন ধরে বেচা কিনা হইতাছে না ভালো, কি করি?
ভাই আইছে, মাল দে। এটা কি দিলি?
এই মাসে বেচা কিনা হয় না, পরের মাসে বেশি করে দিবি।
পরের মাসে বাড়াই দিস.
বেশি করে দিস.
নিন ভাই।
না, কত দোকান খুললাম, একটা কাস্টমার আহে না।
আচ্ছা দে।
ভাই, একটা কাস্টমার আহে নাই ভাই, এই মাসে টাকা পরের মাসে দিব।
আমি এত কিছু বুঝি না, তুই চাঁদা কেমনে দিবি তুই বুঝ।
ভাই, এই মাসে টাকা ভাই দিতে পারবো না।
দিবি না মানে? দিবি না মানে? বাইরে খাড়া, ডাকে নাই গেছে যাইবি। ভাই, এক দোকানদার তো চাঁদা দেয় নাই।
কার এত বড় সাহস, আমার এলাকা থেকে আমার চাঁদা দেয় না? কারা চাঁদা দেয় না দেখি। ওই, তুই বলে পোলাপানে চাঁদা দিস নাই?
ভাই, এবার বেতন কম আছে, পরের মাসে দিব।
চাঁদা দিবি না মানে? তাড়াতাড়ি বাইরে আয়। আহই, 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 ভাই। চাঁদা দিবি না মানে?
চাঁদা দিতে পারবো না।
চাঁদা দে না জীবন।
ভাই, ভাই, মাফ করে দেন, ভাই।
তোর কোনো মাপ নাই। আসসালামু আলাইকুম, আমি সাংবাদিক শামিল রহমান বলছি। আজকে আছি টাঙ্গাইল জেলার দরুন এক গ্রামে। একটি দোকানদারের কাছে চাঁদা চেয়ে তাকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে একটি গুন্ডা। তার নাম হচ্ছে কুত্তা মিজান। মিডফিল্ডে সোহাগ হত্যাকারীর পর দরুন এলাকায় ঘটে গেল একটি বিস্ময়ী ঘটনা। তার বিচারের জন্য তারা রাজপথে নেমেছে। এই ভিডিওতে আপনাদের দেখাবো।
ভাই, মরলো কেন?
জবাব জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, বিচার চাই।
তোমরা কেন রাজপথে নেমেছো একটু দর্শককে বলো।
আপনারা সবাই তো জানেন এই বাংলাদেশের স্বাধীন দেশ, এদেশে কেন চাঁদা নেওয়া হবে?
আপনারা তো দেখতেই পারলেন তারা রাজপথে নেমেছে সিয়াম হত্যাকারীর বিচারের জন্য। সিয়ামরে যারা হত্যা করেছে তাদের জানি বিচার হয়, আইনের কাছে আমরা একটি অনুরোধ, তাদের জানি বিচার হয়। আর
আপনারা সবাই অসময় টিভিতে চোখ রাখুন। এই ভিডিওটা সিরিয়াসলি নেবেন না, এই ভিডিও থেকে অনেক কিছু বোঝানো হয়েছে। এই ভিডিওতে সবাই একটা লাইক এবং একটা কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেলে। সকলকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।